প্রধানমন্ত্রীর মেয়াদ ১০ বছরের বেশি নয় বলে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, ঐকমত্য কমিশনের বৈঠকে সব দল সম্মতি দিয়েছে। এর আগে জাতীয় সনদের খসড়া তৈরি হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ড. আলী রীয়াজ। রাজনৈতিক দলগুলোর আলোচনার জন্য কালই বিতরণ করা হবে এই খসড়া। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে একথা জানান তিনি। আলী রীয়াজ বলেন, জাতীয় সনদে সবার স্বাক্ষরই কমিশনের লক্ষ্য। বিভিন্ন রাজনৈতিক দল ও কমিশন এ পর্যন্ত ১০টি বিষয়ে একমত হয়েছে, তবে ৭টি বিষয়ে আলোচনা এখনও অসম্পূর্ণ। আজকের আলোচনায় গুরুত্ব পাচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, নাগরিক মৌলিক অধিকার সম্প্রসারণ ও পুলিশ কমিশন গঠনের বিষয়। গত ১৬ বছরে পুলিশের ভূমিকা নিয়ে ওঠা নানা প্রশ্ন বিবেচনায় নিয়ে বাহিনীর সংস্কার ও পুলিশ কমিশন গঠনের প্রস্তাব এসেছে। এর আগে গত বুধবার নির্বাচন